ওকে, এটা হচ্ছে কি আপনার বডিটা।
এই যে দেখেন, এই যে আমি কিন্তু যথেষ্ট লম্বা, এই দেখেন, দেখছেন প্রতিটা থ্রি পিসের চারটা পাঁচটা করে কালার আছে।
ওকে, সাইজ কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না।
এই যে দেখেন আরেকটা, দেখেন তুলির কাজ করা,
এর ভিতরে মানে এটা সুতো দিয়ে কাজ, সুতো দিয়ে প্রিন্ট করা যেটা।
হুম তুলির কাজ করা।
ওকে, এটা কি এটার একটা কালার নাকি?
হ্যাঁ, এটার আরেকটা কালার হলো এটা বডি, এই যে সামনে দা, এই যে পিছন ব্যাক পার্টটা, এটা কিন্তু একদম হিট ডিজাইন।
স্ক্রিনশটটা নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, এটা প্রাইস থাকছে চারশো নব্বই টাকা।
আপনারা এই যে দেখেন আমাদের স্টকে কিন্তু এগুলা সব একদম নতুন মাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রাদার্স এক্সপ্রেস চ্যানেল থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বান্টি আদর্শ বাজারে। এটা হচ্ছে বাটিকের রাজধানী বা বাটিকের মা বলা হয় যে স্থানটাকে, সেটা হচ্ছে বান্টি বাজার। তো আপনারা যারা হচ্ছে মায়ের আঁচল ফেব্রিক্স থেকে বাটিকের থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। তো কিছু থ্রি পিস কিন্তু আমরা অলরেডি এখানে রেখেছি আমরা স্যাম্পল হিসাবে। এই থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো এক এক করে, এবং এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু একদম সেম থাকবে। আমাদের সাথে কিন্তু আজকে জুনায়েদ ভাই আছেন বরাবরের মতো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ভালো।
তো চলে আসলাম আপনার দোকানটাতে মায়ের আঁচল ফেব্রিক্সে। যারা সরাসরি আসবে ভাই কিভাবে আসবে?
হ্যাঁ, এটা হলো ঢাকা নারায়ণগঞ্জের আড়াই হাজার থানায় অবস্থিত। এটা ঢাকা টু সিলেট মহাসড়কের সাথে, যারা গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেটটা চিনেন, এর পাশাপাশি কিন্তু আমাদের বান্টি বাজারটা, ঠিক আছে?
ওকে, মূলত এখানে পাইকারি আপনারা এগুলো সেল করে থাকেন।
সব পাইকারি, আমাদের সব বাটিক আইটেম মানে আমাদের এই জায়গায় তৈরি হয়, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই বিক্রি করি।
ওকে, নিজেরাই প্রোডাকশনটা করে থাকেন।
হ্যাঁ
ভাই বাটিকের অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, তার মধ্যে কিছু কালেকশন এখানে রাখছেন খুলে, আমরা সেখান থেকে কিছু দেখাবো এক এক করে। তো এগুলোর প্রাইস হচ্ছে সব সেম থাকবে, আমরা প্রাইসটা একটু পরে বলতেছি, আমরা কিন্তু এক এক করে একটু দেখাই থ্রি পিসগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে এইবার আমাদের দেখেন প্রচুর পরিমাণ কিন্তু থ্রি পিসের অনেক নতুন কালেকশন আসছে।
প্রথমে যেটা আছে,
এই যে দেখেন এখন যে ডিজাইনটা আবার নতুন আসছে, এই যে বাজ হইতাছে, মানে প্রচুর নতুন কালেকশন আসছে আর কি আপনার।
ওকে, এখানে কিন্তু এগুলো সব এখান থেকেই কিন্তু একদম প্রস্তুত হয়ে তারপর কিন্তু সরাসরি ক্লায়েন্টের হাতে চলে যায়।
আর আমাদের থেকে এই মালগুলা যে প্রাইসে পাইবো সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
ওকে
এর থেকে কমে এই কোয়ালিটি, মানে সারা বাংলাদেশের মধ্যে এই প্রাইসে এই কোয়ালিটির কাপড়টা পাওয়া ইম্পসিবল। এটা আপনি গরিবের সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার মনে করেন যে গরিবের একদম হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে?
ওকে, মানে অনলাইন, মানে অনলাইনও চ্যালেঞ্জ। ওকে,
এটা আপনার প্রাইসটা আমি বলে দিই, এটা আপনার একবারে পাইকারি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
হ্যাঁ, মাত্র চারশো নব্বই। তারপরে এই যে আপনি দেখেন এটার কোয়ালিটিটা, কাপড়টার এই এই যে কাপড়টার কিন্তু সুতা খুবই ঘন, ঠিক আছে? মানে এই দামে কিন্তু এই প্রাইসে এই মালগুলা পাওয়া কিন্তু সম্ভব না। এই যে দেখেন, এই যে আমি কিন্তু যথেষ্ট লম্বা, এই দেখেন, দেখছেন
ওকে, এটা হচ্ছে কি আপনার বডিটা। ওকে, সাইজ কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, সাইজ কিন্তু প্রচুর বড় হবে,
সাইজ যথেষ্ট পরিমাণ। এই যে আবার দেখেন সালোয়ারের কাপড়টাও ভালো, হ্যাঁ। তারপরে এই যে হাতা এক্সট্রা দেওয়া, মানে চারশো নব্বই টাকায় আপনারা আমাদের থেকে মালগুলা পাচ্ছেন একদম পর্যাপ্ত পরিমাণ এবং কোয়ালিটি সম্পূর্ণ
এক্সট্রা থাকছে।
ওকে, এবং ওড়না থাকছে হচ্ছে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট, মানে সেম কালার।
অন্যান্য থ্রি পিসের থেকে ভালো। এই যে দেখেন, এই যে পাঁচ হাত ওড়না, তারপরে এই যে দেখেন বহরটা কত বড়, মানে কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির কাপড়টা আপনারা কি প্রাইজে যে মায়ের আঁচল ফেব্রিক্স থেকে নিতে পারতেছেন।
ওকে, এই যে জুনায়েদ ভাই, আপনি যেটা দেখাইলেন এখন, যে যেটা দেখালেন এটা কিন্তু কয়েকটা কালার আমি একটু দর্শকদের দেখাই দিই। দেখেন এই যে যেটা কালার দেখাচ্ছি এটা কিন্তু কয়েকটা কালার এখানে আছে, একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন চার পাঁচটা কালার থাকছে, আপনারা যেটা চান সেভাবে কিন্তু নিতে পারবেন। নিতে হবে সর্বনিম্ন কত পিস আপনার এখান থেকে?
সর্বনিম্ন সব মানে এটা তো আপনার সব মিলে দশ পিস নিতে পারবে। আমাদের শাড়ি থ্রি পিস সব আইটেম আছে, মানে একটা লেডিস আইটেমের দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব আমাদের কাছ থেকে আছে, সব মিলে দশ পিস নিতে পারবে।
আমরা এই ভিডিওর শেষে কিন্তু আমরা শাড়িও কিছু দেখাই দিব, এখান থেকে শাড়ির যে আছে কালেকশন সেখান থেকে আমরা দেখাই দিব ওই শোরুমটা থেকে।
হ্যাঁ,
আপাতত আমরা হচ্ছে থ্রি পিসগুলো এক এক করে দেখাই। তারপরে যেটা আছে
এই যে তারপরে দেখেন জাম কালারের মধ্যে খুবই সুন্দর, প্রতিটা থ্রি পিস কোয়ালিটি ফুল। আপনারা মানে প্রতিটা থ্রি পিসের চারটা পাঁচটা করে কালার আছে।
কালার কটা করে থাকছে ভাই?
এই যে দেখেন আরেকটা, এই যে বডিটা, এই যে ব্যাক পার্টটা খুবই সুন্দর।
ওয়াও,
মানে আপনারা আমাদের শোরুমে আসলে বুঝতে পারবেন আমাদের বান্টি বাজারে একই সাথে মানে শাড়ি থ্রি পিসের সবগুলা শোরুম একসাথে। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে হাতা, আপনারা এই প্রাইসে দেখেন ফোর পিস, মানে বডি, সালোয়ার, হাতা, ওড়না সব কিন্তু আপনারা পাই যেতেছেন।
ওকে। আর এগুলোর কালার ব্যাপার আপনি কনফিডেন্স কত আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, মানে এক কষ রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
তারপরে যেটা দেখতে পাচ্ছি চুনরির ভিতরে, মানে এটা সুতো দিয়ে কাজ, সুতো দিয়ে প্রিন্ট করা যেটা।
এই যে দেখেন তুলির কাজ করা, হুম, তুলির কাজ করা,
ওকে, প্রাইস তো সব সেম না?
হ্যাঁ হ্যাঁ। এই যে সালোয়ার, হাতা,
ওকে, প্রত্যেকটাই কিন্তু আপনার চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন হোলসেল রেটে। নিতে হবে সব মিলিয়ে মাত্র দশ পিস, শাড়ি থ্রি পিস সব মিলিয়ে মাত্র দশ পিস হলেই অর্ডার করতে পারবেন।
এই যে ওড়নাটা, মানে প্রতিটা ওড়না কিন্তু নামাজি সাইজের ওড়না।
ওকে, বিশাল বড় সাইজের। এটা কি এটার একটা কালার নাকি?
হ্যাঁ, এটার আরেকটা কালার হলো এটা।
ওকে
আপনাদের যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনারা আপনাদের নাম ঠিকানা যা আছে সব দিয়ে রাখবেন, যাতে করে আমরা মাল পাঠিয়ে দিব। আর মায়ের আঁচল ফেব্রিক্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনারা একটা লেডিস আইটেমের দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সবগুলো আইটেম একদম রিজনেবল প্রাইসে সরাসরি প্রস্তুতকারকের থেকে নিতে পারবেন।
ওকে, তো আমরা কিন্তু মানে এই যে থ্রি পিসগুলো আপাতত দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু সেম রেটের মধ্যে থাকছে মাত্র চারশো নব্বই টাকায়। চারশো নব্বই টাকার ভিতরে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা যতটা দেখাচ্ছি এখানে সব সেম প্রাইসের ভিতরে।
এই যে বডি, সালোয়ার, হাতা,
এবং ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
এই যে ওড়না, এই যে দেখেন, মানে প্রতিটা ওড়নার মধ্যে খুব মানে দামের তুলনায় প্রচুর গর্জিয়াস মানে কাজ করা।
ওকে, বিশাল বড় থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সেম ডিজাইনটার আরেকটা কালার।
এই যে দেখেন,
এরকম কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার থাকছে এবং প্রাইস থাকছে চারশো নব্বই টাকা অনলি।
এই যে সালোয়ার, হাতা, এই যে ওড়না, মানে ফোর পিস, মানে সবগুলা, মানে আপনারা আমাদের থেকে সবগুলা আইটেম একদম রিজনেবল প্রাইসে পাইবেন।
ওকে, এটা কিন্তু আরেকটা কালার। এটা
আর এখানে আমাদের না হলো পঞ্চাশটার উপরে এই ঈদের জন্য প্রস্তুতির জন্য পঞ্চাশটার উপরে নতুন ডিজাইন নামছে। মানে আপনারা মানে আমাদের একটা পেজ আছে, আপনারা বাংলায় মায়ের আঁচল ফেব্রিক্স লেখলে আইসা পড়বে আর কি, ফেসবুক পেজ।
ওইখানে কিন্তু এগুলো সম্পর্কে আপডেট দেওয়া আছে,
হ্যাঁ, এগুলা সব সময় নতুন আপডেট গুলা ওই জায়গায় আইসা পড়ে। আর আমাদের এই যে ইউটিউবের এই চ্যানেলে সবসময় আমাদের নতুন আপডেট গুলো আপনারা পেয়ে যাবেন।
উইকলি যে আপডেটগুলো আসে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
ওই যে
এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না থাকছে।
ওড়নাটা,
তারপরে আমরা দেখতে পাচ্ছি একটু এই যে লতা প্রিন্টের ভিতরে আর কি, এটা একটু দেখাই। এটার কালার কয়টা আছে ভাই?
এটা হলো চার পাঁচটা কালার।
চার পাঁচটা কালার থাকছে প্রত্যেকটার।
এই যে এই যে বডি, এই যে সামনে দা, এই যে পিছন ব্যাক পার্টটা, এই যে সালোয়ার, হাতা, এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর জরি কাজ করা।
একটা কালার দেখাচ্ছি, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। এবং সাইডে পাইপ সিস্টেম করা আছে।
মানে দেখেন আপনারা, মানে এই প্রাইজের ভিতরে আপনারা কতটা গর্জিয়াস কাপড় আমাদের থেকে পাইতেছেন। মানে কন্ডিশন কিন্তু একটাই, যদি আপনারা দশ পিস নেন সব ডিজাইন মিলিয়ে তাহলে কিন্তু এই প্রাইসে পাবেন।
দশ পিস
যদি এর কম হয়, মানে আপনার শাড়ি থ্রি পিস যা আছে সব মিলে দশ পিস নিলে আপনারা আমাদের একদম পাইকারি রেটে পাইবেন। আর যদি তার থেকে কম হয় তখন গিয়ে আবার আপনার রেটটা পঞ্চাশ টাকা বেড়ে যাবে।
বেড়ে যাবে, পার পিসে পঞ্চাশ টাকা রেট বেড়ে যাবে যদি এর থেকে কমে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দশ পিস নিলে কিন্তু একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
ওনাটা, এই যে আরেকটা, এটা হলো ভেজিটেবল কালার, ঠিক আছে।
ওকে, তো যারা সরাসরি আসবেন এসে দেখে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা আমাদের শোরুমে দাওয়াত রইল আপনাদের।
যারা
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসার উদ্দেশ্যে কাপড় নিতে চান এবং যাদের পেজ আছে বা যারা দোকানদার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের মাল যদি আপনারা দেখেন বা ফোন দিয়ে জানতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা কিছুই লাগবে না।
ওকে
শুধু আপনারা ফোন দিয়ে আমাদের থেকে ধারণাটা নেবেন, যাতে করে সবগুলো আপনারা বুঝতে পারেন। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি প্রতিটা মালের।
ওকে ওকে, প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে। এবং এই যে এখন যেটা দেখতেছি একটা একটা খুলে দেখায়, বাকিগুলো আমরা একটু একটু দেখাই দিব কালারগুলো।
এই যে বডি সেলো ইয়া ব্যাক পার্টটা, এই যে সালোয়ার হাতা, এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু এটার মধ্যে আবার ইউনিক আরেকটা কাজ করা, মানে প্রতিটা কাপড় ইউনিক।
ব্যাক পার্টটা থাকছে, স্টেপ করা থাকছে। ওয়াও, ওকে, এটা কিন্তু কাতান কাতান স্টেপ সিস্টেমে করা থাকছে। আর প্রাইস কিন্তু প্রত্যেকটা সেম থাকছে। আপনারা এখান থেকে যা দেখতে পাচ্ছেন এখানে বাটিকের যতগুলো কালেকশন আছে সবগুলো কিন্তু সব চারশো নব্বই টাকা হোলসেল প্রাইসে থাকছে।
এই যে বডি, সালোয়ার, হাতা, এই যে ওড়নাটা,
ওকে, তো এছাড়া অনেকের প্রশ্ন থাকতে পারে, আরো ডিটেল ভাবে জানবেন, সেক্ষেত্রে কিন্তু আমার
এই যে দেখেন, দেখেন ওড়নাটা কত বড়, ঠিক আছে। এই প্রাইসে আপনারা ছয়শো টাকা থ্রি পিসে অনেক সময় এই পরিমাণ মান থাকে না, ঠিক আছে। কিন্তু এই থ্রি পিস গুলো আবার মার্কেটে মনে করেন যে ছয়শো টাকা বিক্রি করে, এই যে কিন্তু আমাদের থেকে সরাসরি প্রস্তুতকারক থেকে নেওয়াতে আপনারা এই প্রাইসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ছয়শো সাড়ে ছয়শো টাকা এরকম বিক্রি করে অনেকে। এই যে এই ডিজাইনটা কিন্তু এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, আমি একটু দেখাই দর্শকদের। দেখেন এগুলো হচ্ছে সব লতা প্রিন্টের ভিতরে যে হ্যাঁ কালারগুলো থাকছে।
কালার গুলা, এই যে এটার ওড়নাটা দেখেন, মানে প্রতিটা কাপড় কোয়ালিটি ফুল।
ওয়াও, ওনারা মাল্টি কালারের ভিতরে রাখছে দেখেন। ওকে,
এই যে এখন যেটা দেখাচ্ছে এটা হলো দেবদাসের মধ্যে মাল্টি কালারের,
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে ডিজাইনটাও কিন্তু অসাধারণ। ওয়াও,
এই যে দেখেন এই যে এটা কিন্তু একদম হিট ডিজাইন।
ওকে, এটা প্রাইস থাকছে চারশো নব্বই টাকা।
আপনারা এই যে দেখেন আমাদের স্টকে কিন্তু এগুলা সব একদম নতুন মাল, আপনারা দেখলে বুঝতে পারবেন মালগুলা, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে কতটা হাই কোয়ালিটির কাপড়গুলা। যে এই যে হাতা, এই যে ওনাটা, এই যে দেখেন,
ওকে, ওনাটা কিন্তু শেডিং করা থাকবে, অসাধারণ ভাবে দেখেন, ওয়াও।
মানে প্রাইসটা কি আর মালটা কি বুঝতে পারছেন?
চারশো নব্বই টাকায় আপনারা কি পাচ্ছেন দেখেন।
এই যে দেখেন আরেকটা থ্রি,
এটা কিন্তু আমরা প্রথমে দেখাইছিলাম, আমরা এই যে দেখেন ডিজাইনটা।
এই যে এটার আরেকটা কালার। আরো এমন অসংখ্য মাল কিন্তু আজকে আমরা সময়ের স্বল্পতার কারণে দেখাইতে পারিনি, কিন্তু আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য মাল কিন্তু আমাদের আসছে যাচ্ছে। এগুলা কিন্তু আমাদের এইবারের মানে এই বিগত সপ্তাহের একদম নতুন ডিজাইন। এই ডিজাইনগুলা যারা যারা আপনারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। যাদের অবস্থান অনেক দূরে তারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে ছবি নিয়ে দেখে অর্ডার করতে পারবেন। এবং আমাদের পেজের মধ্যে প্রতিটা আমাদের মালের আপডেট দেওয়া থাকে, সেখান থেকে আপনারা দেখে ছবি ডাউনলোড দিয়ে বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি তে মালগুলা পেয়ে যাবেন।
আপনাদের যে পাশে যে শাড়ির শোরুমটা আছে আমরা সেখানে একটু হিন্টস দিয়ে দিব যে আসলে মায়ের আঁচল ফেব্রিক্সের এখানে শাড়িও কিন্তু আছে, সিল্ক প্লাস সুতি, আমরা সেখানে একটু দেখানোর চেষ্টা করব।
এই যে হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজকে এই যে আমাদের থ্রি পিসের তো আপনাদের দেখাইছি শোরুমটা। এই যে এখন দেখেন, এই যে এটা হলো আমাদের শাড়ির শোরুম। এখানে আপনারা সিল্কের সুতি সব আইটেম গুলা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন এই দোকানের মধ্যে সব হলো শাড়ির কালেকশন। নিত্য নতুন প্রতি সপ্তাহে প্রচুর ডিজাইন আমাদের চলে আসে। আপনারা যারা এই ব্যবসাটা করতে চান বাটিক আইটেমের বা লেডিস আইটেমের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন নিত্য নতুন থ্রি পিসও কিন্তু আমাদের বাস চলতেছে।
তো দর্শক, আমরা কিন্তু থ্রি পিসের যে শোরুমটা আছে সেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, সেখানে কিন্তু অনেকগুলো থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাইছি। এছাড়া যারা হচ্ছে এই একই শোরুম থেকে যারা হচ্ছে গিয়ে সুতি প্লাস হচ্ছে গিয়ে সিল্কের শাড়িগুলো নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু এই শোরুম থেকে নিতে পারেন। এখানে কিন্তু শাড়ি, থ্রি পিস সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে এবং এখানে শাড়ি শুধু সিম্পল শাড়ি নয়, কাজ করা থেকে শুরু করে ডলার কাজ প্লাস হচ্ছে গিয়া আড়ি কাজ শাড়ি সহ সব ধরনের শাড়ি এখানে অ্যাভেলেবল আছে।
আউলা লইছে কেন?
যারা নিতে চাচ্ছেন এই শাড়িগুলো স্ক্রিনের নাম্বারের মাধ্যমে আপনার ফোনের মাধ্যমে আরো ডিটেলভাবে জেনে তারপর কিন্তু এইগুলো নিতে পারবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।